আমার আজকের রেসিপি হলো ডিমের হৌরড়া। খুব কম সময়ে যদি মুখরোচক কিছু খেতে চান তাহলে রেসিপিটা আপনার জন্য। এটা ভাত রুটি সবের সঙ্গেই খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সব কটা ডিম ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে 5টা ডিমকে আমি একটা নাইলন সুতোর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এতে করে ডিমটা খুব ভালোভাবে কাটা হয় আর ভিতরের কুসুমটা একটুও নষ্ট হয় না। দেখুন, এইভাবে ডিমগুলো কেটে নিতে হবে। দেখুন, 5টা ডিম আমি এরকম সুতো দিয়ে কেটে নিয়েছি আর একটা ডিম আমি রেখে দিচ্ছি। একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে 2 চা চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো হলুদ ও কালো সর্ষে। সর্ষে ও পোস্তটা দিয়ে শুকনো অবস্থায় মিক্সিটা কিছুক্ষণ ঘুরিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু আদা নিয়েছি কুচিয়ে, 7-8 কোয়া মতো রসুন নিয়েছি আর 6-7 পিস কাজু নিয়েছি। এদিকে একটা প্যানে সাদা তেল গরম করে নিয়েছি। এখানে গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তারপর অন্য উপকরণগুলো এর সঙ্গে একে একে অ্যাড করব।
পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আদা কুচোটা দিয়ে দিচ্ছি
আর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি।
আদা ও রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি কাজুগুলো। এবার কাজুগুলো দিয়েও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 2-1 মিনিট ভেজে তারপর নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এটাকে মিক্সিতে পিষে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। সর্ষে ও পোস্তটাকে বেশ কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার যে পেঁয়াজ, রসুন, আদা ও কাজুটা ভেজে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর এতে খানিকটা জল দিয়ে ভালো করে বেটে নেব, মিহি করে বেটে নিতে হবে। এবার আমি বাকি যে একটা ডিম রেখেছিলাম সেটাকে দুভাগ করে এর মধ্যে হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু জল দিয়ে সর্ষে ও পোস্তর সঙ্গে ডিমটাকে পিষে নিচ্ছি। দেখুন, ডিমটা দিয়েও এরকম মিহি করে বেটে নিয়েছি। এবার এরকম একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি। মুখটা যেন একটু টাইট মতো হয় দেখবেন। এবার এই মিশ্রণটা এই টিফিনের মধ্যে ভরে দিচ্ছি। এবার মিক্সিতে জল দিয়ে সেই জলটা একটু দিয়ে দিচ্ছি, ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী আরও একটু জল দিয়ে দেবেন। আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে বিট নুন আর গোলমরিচের গুঁড়ো একসঙ্গে করে মিশিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ করে কেটে রাখা ডিমের উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে যদি জিনিসটা দেওয়া হয় তাহলে ডিমগুলো খেতে খুব ভালো লাগবে। এবার একে একে ডিমগুলোকে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে একটু এইভাবে মিশিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজ ভাজার তেলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার তেলটা দিলে টেস্টটা দারুণ হবে। উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এদিকে দেখুন, একটা কড়াই আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম। এবার এই গরম জলের উপর টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। সাবধানে বসিয়ে দেবেন। তারপর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
এবার দেখুন, ঢাকনার ছিদ্র দিয়ে যাতে বাষ্পটা বেরিয়ে না যেতে পারে সেই জন্য একটা লবঙ্গ গুঁজে দিচ্ছি। এইভাবে একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার এভাবে 20 মিনিট ভাপে বসিয়ে রাখুন, দেখার দরকার নেই। একবারে 20 মিনিট পর এসে খুলে নেবেন। দেখুন 20 মিনিট পর ফিরে এসেছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার দেখুন টিফিন কৌটোটা নামিয়ে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু টিফিন কৌটোটা খুলতে পারবেন না।
একটু ঠান্ডা করে নিয়ে টিফিনটা খুলে নিয়েছি। দেখুন
এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে।
তো এইভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ভাত, রুটি সবের সঙ্গেই আপনারা পরিবেশন করতে পারবেন। আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও share করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।